আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক বলতেছে যে মানুষ কি মনে করে যে আমি তাদেরকে এমনি ছেড়ে দেব? তারা বলতেছে আমরা ঈমান এনেছি, ঈমান এনেছে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, তোমাদেরকে পরীক্ষা করা হবে। কি করা হবে? তোমাদের পরীক্ষা আছে, শুধু আমাদের পরীক্ষা নয়, আমাদের পূর্ববর্তী ওদের উপরও পরীক্ষা ছিল, ঠিক কিনা? আল্লাহ পাক বলতেছেন যে ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। অবশ্যই আমি রব তোমাদের পূর্ববর্তীদের উপর আমি পরীক্ষা করেছি, ঠিক আছে? আর কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী জানেন কে? আল্লাহ পাক জানেন। আল্লাহ পাক সব কিছুর খবর আল্লাহর ইলমে জানা আছে। আপনি মনে করতেছেন আমি এই কাজ করতেছি, আল্লাহ জানে না। দেখেন তারপর কি বলে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। তবে তারা মনে করেছে যে আমরা মন্দ কাজ করেছি, খারাপ কাজ করেছি, আমরা আল্লাহর আয়াতের বাইরে নাকি? আল্লাহ সব কিছু প্যাকেট করে রেখে দিয়েছে। কি করে রেখে দিয়েছেন? প্যাকেট করে রেখে দিয়েছেন। আপনি আপনি আয়াতের বাইরে না, আপনি আয়াতের মধ্যে আছেন। সে মনে করতেছে যে ছা আমা ইয়াহকুমুন, সে সিদ্ধান্ত নিয়েছে এত বড় একটা নিকৃষ্ট জিনিস যে আল্লাহ আমাদেরকে ধরতে পারবে না, আল্লাহ আমাদেরকে ছাড় দিয়ে দিবেন। কি করবেন? ছেড়ে দিবেন না, আল্লাহ পাক অবশ্যই ধরবেন। কি কন, ধরবেন কি ধরবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফাইন্নাল্লাহ মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফাইন্না আজালাল্লাহি লাআত। তবে কোন ব্যক্তি যদি অপেক্ষা করে আল্লাহকে সাক্ষাৎ করার জন্য, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, এটা বিশ্বাস হয়? আল্লাহর সাথে যে সাক্ষাৎ হবে এটা বিশ্বাস হয় তো? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ অবশ্যই হবে। সেই দিন পর্যন্ত আপনাকে আমাকে অপেক্ষা করতে হবে। কি কর? নির্ধারিত একটা সময় আছে, সীমা আছে, সেই সময় সীমা পর্যন্ত আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়সীমা পর্যন্ত থাকি, তাহলে অবশ্যই রব আপনাকে আমাকে অবশ্যই দেখা করাবেন। বলেন সুবহানাল্লাহ। আর তিনি হলেন শ্রবণ, সমস্ত যে জায়গা আপনি যা কিছু বলেন না কেন, ওয়াহুয়া সামিউল আলিম। আল্লাহ পাক বলতেছে যে সামি শব্দ অর্থ শ্রবণ শক্তি। আল্লাহ পাক সমস্ত জায়গায় শ্রবণ শক্তি কোথায় কি হচ্ছে আপনার কল্পনা হচ্ছে, আপনার বন্ধু জানে না, জানে দুনিয়ার কেউ জানে না, আপনার কল্পনা জল্পনা হচ্ছে আপনার অন্তরের মধ্যে, এই খবর জানে কে? আল্লাহ পাক বলতেছে আমি নিজ কান দিয়ে শুনতে পাই। কি কান দিয়ে? আর আলিম শব্দ হচ্ছে জ্ঞানী। আল্লাহ পাক সমস্ত জায়গার ইঞ্চি ইঞ্চি জ্ঞানী কার কাছে রয়েছে? পৃথিবীর এমন কেউ বলতে পারবে না এই নগর সমস্ত ইঞ্চি ইঞ্চি জায়গায় জ্ঞান আছে আমার, কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি তার নিজের পথ চলিত, সে সঠিক পথে পরিচালিত করেছে, নিজের যে জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে আল্লাহ পাকের রাস্তায় যেইটা আল্লাহ পাক বলেছেন যে এই পথে চলো, সেই পথে বান্দা যখন চলবে, আল্লাহ পাক বলতেছে শুধু তুমি সঠিক পথে চললে না, তোমার যে নফস আছে, এই যে নফস আছে, এই নফসকে তুমি সঠিক পথে পরিচালিত করলে। বলে সুবহানাল্লাহ। আর বিশ্ব প্রতিপালক কারোর কাছে ঠেকা নাই, ঠেকা আছে? আল্লাহ রাব্বুল আলামিনের কোন জিনিসের অভাব নাই। দুনিয়ার যত মানুষের যত হবে তত অভাব যায় না, আর আল্লাহর কোন জিনিসের অভাব অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। আল্লাহ পাক বলতেছে যারা নাকি ঈমান এনেছে, কি এনেছে? ঈমান আনার পর কি কাজ করতে হবে? সৎ কাজ। কি কাজ? সৎ আমল। এখন সৎ সবচেয়ে বেশি আমল এখন হলো এই মুহূর্তে সমস্ত দুনিয়ার কাজ থেকে ফেলে রাখি। এখন আজানের পর যত কাজ আছে সমস্ত কাজ কি হারাম না? হারাম না? সমস্ত কাজ হারাম। এখন এই মুহূর্তে আল্লাহর হুকুমের জন্য আপনার দৌড়াইয়া দৌড়াইয়া আপনাকে নামাজের জন্য আসতে হবে। আপনাকে দৌড় দিবেন, আপনার মনের দৌড় দিতে হবে কি আমি তাড়াতাড়ি নামাজের জন্য যাই, এই দৌড় দিতে হবে। আপনার স্যান্ডেল পায়ে থাকলে কি না থাকলে দৌড় দিতে আসে এরকম নয়। আপনার মনের মধ্যে এটা থাকতে হবে যে আমি অতি দ্রুত যায় আমি ইনশাল্লাহ নামাজে শামিল হয়ে যাব, এইটা আপনার থাকতে হবে, ঠিক কিনা?
আর বান্দা তুমি গুনাহ করেছো, গুনাহ করলে পরে বান্দা বান্দা যখন সূচনা করে আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ পাক বলতেছে তোমার গুনাহ আমি মাফ করে দেবো একটা তোমার কারণে। সেই কারণটা হলো কি, তুমি যদি উত্তম কাজ করতে পারো, আমি রব্বুল আলামিন সব কিছু জানি, তোমার উত্তম কাজের ওসিলা করে আমি রব্বুল আলামিন তোমাকে মাফ করে দেব আর তোমাকে প্রতিদান উত্তম দান করে দেবো। বলেন সুবহানাল্লাহ। উত্তম প্রতিদান দান করবেন কিসের জন্য? একমাত্র ভালো আমল করার জন্য। কি আমল করার জন্য? ভালো আমল করার জন্য। ভালো আমল করতে হবে। কি?